নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 8/4/2025-এ পশ্চিমবঙ্গের যে মধ্যশিক্ষা পর্ষদ রয়েছে, সে বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশান, তারা আপিল করেছে যে সুপ্রিম কোর্টের রায়ে যে প্রায় 26,000 হচ্ছে শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে, তারই কিছু পরিবর্তন চেয়ে বা কিছু মডিফিকেশান চেয়ে কিছু আবেদন করা হয়েছে এবং আপিল করা হয়েছে। সেই কপি আপনার সাথে আমি শেয়ার করছি। 98 পাতার 98টা পেজ রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং সেই আপিলে কী কী করা হয়েছে, পুরো অ্যাপ্লিকেশান চাওয়া হয়েছে বা কী কী মানে সুপ্রিম কোর্টের কাছে কী কী পরিবর্তন চাওয়া হয়েছে ওই রায়ের ভিত্তিতে, সেই কপি এখানে রয়েছে। আপনারা দেখে নিতে পারেন ভিডিওটা পজ করে অবশ্যই। এবং কী কী দাবি করা হয়েছে এই মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, বিভিন্ন স্কুলে যে ভ্যাকেন্সি তৈরি হচ্ছে এই চাকরি হারানোর কারণে, তার ডিটেলস এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন স্কুলের নাম ধরে ধরে দেওয়া আছে এখানে, স্কুলের নাম ধরে ধরে কোথায় কতজন টিচার টার্মিনেট হয়েছে এই সুপ্রিম কোর্টের রায়ের সাপেক্ষে সেটা দেওয়া রয়েছে। এছাড়াও ক্লাস নেওয়ার ব্যাপারের তথ্য এখানে রয়েছে, বা শিক্ষক ছাত্র অনুপাতের ভিত্তিতেও গ্রুপ সি গ্রুপ ডি ক্লার্কদের কার্যাবলী রয়েছে। সেই জন্য যতদিন নতুন না নিয়োগ হয় ততদিন তার প্রেয়ার করা হয়েছে যে ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট যতদিন না নেওয়া হচ্ছে তাদেরকে কাজে নিযুক্ত করা হোক, সেরকমই দাবি উঠেছে বা সেরকমই পিটিশন দাখিল করা হয়েছে। তো দেখা যাক সেটা কতটা গ্রাহ্য হয় সুপ্রিম কোর্টে। পুরো দেখুন, আপনি ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। আরও অনেক কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে।
তো টোটাল 95 পেজের এই হচ্ছে দাবি দাওয়া যেটা আপিল সেটা করা হয়েছে। তো দেখা যাক এ সংক্রান্ত আরও কী আপডেট পাওয়া যায়। সে আপডেট পেলে অবশ্যই আপনার সাথে শেয়ার করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।